কথা তো বাইরে যে গেতেছে, কষ্ট হয়নি কোনো? কইয়া লইতাম কথাটা। এই নবীজিরে এক বর্বরায় কাফের, নবীজি যেদিন হিজরত করতে যাইব, যেদিন মক্কাতে মদিনা যাইব গা, নবীজি গিয়া দেহে দরজাটা বন্ধ কাবা ঘরের। নবীর মনটা কয় দুইটা রাকাত নামাজ পড়তাম। এই নবীজি গিয়া চাবিটা কার কাছে জানে তো, হেবারার নাম উসমান। গিয়া ডাক দিছে, উসমান ভাই বাইত নিও। এবারে দরজা খুলছে, পরে কয় কেডাইরা? কামি নবী মোহাম্মদ না। কাহ তুমি কি হনো হনো খবর তো জানো না, তোমার কাল্লা কেটে লাইব, লোক আইতে আছে, মিটিং হইছে। নবীজি কয় খবর আমি পাইছি, আল্লাহ জানাইছে, আমি যাই গিয়া ভাই, আমি জানি আমার বিরুদ্ধে সকলে গেছে গা, আমি কোনো মক্কায় থাকতাম পারতাম না, দয়া করে হুজুর চাবিটা দেন, যাও না রাগি দিয়ে দুইটা রাকাত নামাজ পড়া যাইতাম মন নাই। সুবহানাল্লাহ কয় না। আমি তো যাই গিয়া, আমি তো থাকতাম পারতাম না, আমার আল্লাহ হুকুম দিয়া লাইছে সইলা যাইতাম, দয়া করে একটু চাবিটা দেন, দুইটা রাকাত নামাজ পড়ে যাই। ওই উসমান চাবিওয়ালা ডাক দেয়া কয়, সিদ্ধান্ত হয়েছে তোমার জন্য কাবার দরজা বন্ধ। আল্লাহর নবী চোখের পানি ছাইরা দিছে, খপ করে হাত রাত ধরছে, ধরা কয় ভাই আমি কেউর কাছে কইতাম না, কেউ জানতো না, দয়া করে একটু চাবিটা দিয়ে দরজাটা খুলে দাও, দুইটা রাকাত নামাজ পড়ে চলে যাব। ওই চাবিওয়ালা উসমান নবীর গলায় ধইরা ঠাস করে একটা ধাক্কা মারছে, নবী উল্টাইয়া বালুত পড়ে গেছে। নবী আস্তে করে উঠছে, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। নবীজিকে উসমান রে, তুই কার গলার ধাক্কা দিলি রে উসমান? আমার অন্যায়টা কি তারে? জীবনে তো মক্কার কোনো মানুষ আমার দরজা দিয়া খালিয়াতে গেছে না, কোনোদিন খালিয়াতে ফেরত দেই নাই। গড় থাকলে দিছি, না হইলে কইছি কাল খাইও। এই মানুষটার গলায় তুই ধাক্কা মারলি, তুই আমার চিনচ তারে উসমান কার গলায় ধাক্কা মারছ? আবার নবীজি কান্দার কয়, উসমান তুই যে আমারে ধাক্কা মারছ, আমি ইচ্ছা করলে প্রতিশোধ নিতাম পারি রে। আমার এই আঙ্গুলটা দিয়া তোর মাথার উপরে রাখিয়া আস্তে করে যদি একটা সাফা দেই, তাইলে লগে লগে তুই টিউবওয়েলের পাইপের মতো মাটির নিচে ঢুকে যাবি। কারণ ৪,৯০০ যুবকের ক্ষমতা নবীর শরীরের ভিতরে। সুবহানাল্লাহ কইতেন না? তারে আমার তো মনে হয় যাতাও লাগতো না, আঙ্গুলটা এমনি ঘুরান দিলে ধরতেন না, ঠিক নিও? আর তারে যদি মাথার ধরে এমনি যাতা দেয়, টিউবওয়েলের পাইপের মতো বড়বড়াইয়া ভিতরে যেত না, ঠিক কিনা কর? ৪,৯০০ যুবকের ক্ষমতা নবীর শরীরের ভিতরে। হে নবীর গলার ধরে তুই ধাক্কা মারা লাইছ, কলজাত ভয় নাই তো, অন্তরে না কার ভয় থাকবে?
কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু শেষ করে দিতেছে। উডো উডি করেন না মাহফিলের ভিতরে, উডো উডি এটা আমার পছন্দ না, এটা আমি কোনো সময় পছন্দ করি না। আমি নিজেও কোনো মাহফিলও গেলে যদি উডনে লাগে মাহফিল শুরুর আগে উঠটা লাগি, কারণ ফরিদে উঠলে এটা খারাপ লাগে। আমার যেমন খারাপ লাগে, মানুষেরও তো খারাপ লাগে। আমি অনেক বড় বড় বক্তার লগে আলাপ করছি, আমি তো আর এত বড় বক্তা না, আমি তো ছোট মানুষ। অনেক বড় বড় বক্তার লগে আমার পরিচয় আছে, যোগাযোগ আছে। তারা আমি কানে কানে জিগাইছি, ও এই মাহফিলতে যে লোক উঠে কিরম লাগে? তারা অনেকে আমারে কইছে সেতুডে, অনেকে আমারে জানাইছে সাংঘাতিক সেতুডে হুজুর। তা আমি কই আমারও তো সেতুডে। কয় হগলের সেতুডে। মাহফিল থেকে উঠতে গেলে এটা কেউর কাছে ভাল লাগে না। আমিন কন, বইয়ালাও না, বইয়ালাও, বও নিচে বও, সুন্দর করে আরাম করে বও, হ্যাঁ ভালো করে বউ, এটি বো আনা তো বুঝ দিতে আছে লজেন দিয়া লাড়া মারা বও। আমিন কন, জুড়ে কন। আচ্ছা অন্তরে না ভয় থাকবো কার? এই ভয়টা কারে কয়? ওই যে দুধের ভিতরে ইসা মাছ পাইতাম, এটা মনে আছে নিও? এই কথা ধরে একটা কথা কই আমরা ওয়াজ শেষের দিকে যাই ইনশাআল্লাহ। আমিন কন। ইসলামের দ্বিতীয় খলিফা, এবার আর নাম হইল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কয় না? এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন বড় মানুষ, বড় রাগী মানুষ, বড় মায়ার মানুষ, রাগও বেশি মায়াও বেশি। যেই দিন উমর খলিফা হইছে, প্রত্যেক দিন এশার নামাজ পড়ে একটা চাবুক লইয়া বাড়ি যাইত গা, গুইরা গুইরা চাইতো কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না। আমরা তো এমপি আছে, মন্ত্রী আছে, চেয়ারম্যান আছে, কেডাই গুইরা গুইরা কুদুর চায়? এই যে আমরা ভাই কি তো হইব, মাইদে মাইদে এক ঘন্টা একটা ঘুরান দেখ না, একটা হুন্ডা লইয়া অথবা গাড়িটা লইয়া, যে আমার উপজেলাটার ভিতরে কারা জানি কষ্ট আছে রে, একটা ঘুরান দিই। এবারে ধর কোটি কোটি টাকা খরচ করন লাগতো না। আচ্ছা একবারে অসুস্থতায় কানতে আছে, এবারে যদি উপজেলার চেয়ারম্যান হয়, ঘরটার দরজা দিয়া লাড়া দিয়া যদি কি তো কান্দাকাটি গেলি, রাইতের 12টা থেকে ফ্যাট বেদনা শুরু হইছে, অহন তো বেদনায় হুশ নাই, ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আনায় হাসপাতালতে, টেহা তারাই দিব। এবারে ফোন দিছে, অ্যাম্বুলেন্স আইছে, এরপরে অ্যাম্বুলেন্সে তারে লইয়া গেছে, নিয়ে চিকিৎসা হইছে, ফজরের আগে দিয়া তার ব্যথা ভালো হইছে, বাইতাইছে। তে এবারে বুঝি পরের বছর বুট খুঁজন লাগবো। আমারে বুঝাইয়া কনছেন, পরের বছর কি হাতের কাছে এবারে বুট খুঁজন লাগবো? হাতে বুট লইয়া আটবো, কয়টা লাগবো লন, ঠিক কিনা কন? আপনার মানুষটি এত বেহতার কিরে, এই সাধারণ বুঝটা বুঝে না কিরে? এটা কি কঠিন কাম বেশি? মাসে একবার বারণ না, সপ্তাহে একবার বারণ না, যেদিন শরীরটা ভাল লাগে, শরীরটা তো মশলা ফুনফুন নিয়ে গেল। হ্যাঁ তো কত মাঝে মাঝে একদিন বাড়ি হইলে কিতা অসুবিধাটা কিতা হেন?
সমস্যাটা কি আমি তো এটাই বুঝি না কিচ্ছু। আপনি কি ঘরে ঘরে খানা দিয়ে পারবেন? আপনি ঘরে ঘরে সকলের চিকিৎসা করে পারবেন? একটা করবেন, ইতিহাস হয়ে যাবে, ঠিক কিনা কও? এত রাহল নামটা তাড়াতাড়ি দিছেন আল্লাহ। কারবারটা কিতা? এটা কি কঠিন কাম বেশি? এটা তো কঠিন কাম না তো, অমর হয়ে যাওয়া যায়, ইতিহাসে অমর হয়ে থাকা যায়। এই দেখেন, আজ 1500 বছর আগে উমর গেছে, আজ যদি আমি দুর্গাপুরে গিয়া 1500 বছর পরে উমরের কথা কন লাগে, কেড়ে লাগে? এবার এমন কাম করে গেছে না কইয়ে উপায় নেই। কথাটা শুনলে না বুঝবেন কারবারটা কিতা।